কিন্তু এই যে এখানে এতখানি গ্যাপ, আমি কি লাফ দেবো না কি করব? একটু যদি নড়া খাই সব আইসা আমারে হুল ফুটায় জীবন তছনছ কইরা দিবে। maharaja একটা নতুন মুভি আসছে, মুভিটা দেখতেছিলাম। বিকালবেলা করে ছাদে আসলাম, খুবই সুন্দর একটা মিষ্টি রোদ বের হয়েছে, একদম রোদটা চোখে পড়তেছে বলে চোখ খোলা রাখা যাচ্ছে না। ইদানিং খুব বেশি কারেন্ট যাচ্ছে, কেন যে কারেন্ট যাচ্ছে, পাওয়ারের সাপ্লাই নাই না কি বোঝা যাচ্ছে না। সকালবেলা যাচ্ছে, বিকালবেলা যাচ্ছে, কালকেও গেছে, তার আগের দিনও গেছে, আজকেও গেছে। এর জন্যই ছাদে আসলাম, বসে বসে নেটফ্লিক্সে maharaja একটা নতুন মুভি আসছে, মুভিটা দেখতেছিলাম। মুভিটা আসলে জোস। মুভির কোনো কাহিনী এখনো বুঝি নাই, কাহিনী বুঝার চেষ্টা করতেছিলাম কি হবে লাস্টে। তবে যাই হোক, মুভিটা সেই হবে বোঝাই যাচ্ছে ফিনিশিংটা। মুভিটা যে অল্পতে ছেড়ে চলে আসতে হইলে এটাই হলো কষ্ট। আজকে তো রাতের বেলা আরো খেলা ছিল। রাতের খেলাই প্রথমে ছিল spain আর england এর খেলা। পুরা খেলাটাই আমি দেখছি। আমি মূলত ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিলের তো কোনো ম্যাচ ট্যাচ নাই। ওইখানে আমি spain england এ england কে সাপোর্ট করছিলাম, কিন্তু জিতে গেছে কিন্তু spain. কারণ কি, আমার সবসময় একটু কম ভালো দলই বেশি পছন্দ, spain ওইখানে বেশি ভালো দল, আর spain খেলছেও যথেষ্ট ভালো, ওদের জিতারই কথা। আর 86-87 মিনিটে যে গোল দিছে, ওই গোল শোধ করা england এর পক্ষে পসিবল না। তাও প্রথম গোল খাওয়ার পরে কিন্তু england ভালোই খেলতেছিল, পরে যে কি খেললো। আর সেকেন্ড ম্যাচ তো ছিল সকাল 6টার সময় argentina ভার্সেস কলম্বিয়া। ওই ম্যাচে আমি কাউকে সাপোর্ট করি নাই, তাও একজনকে বলছিলাম যে আমি argentina কে সাপোর্ট করতেছি, কারণ argentina ভালো দল। যদিও আমি ব্রাজিলের সাপোর্টার, খেলাটা আমি দেখি নাই, কারণ অত সকাল পর্যন্ত জেগে থাকা আমার জন্য সম্ভব না। আমার স্লিপিং সাইকেল হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 2টা। আমি রাত জেগে একটু কাজ করি, এর জন্য সকাল 5টা থেকে দুপুর 2টার মধ্যে আমার এই টাইমটুকু ঘুমাইতে হবে। আর খেলা ছিল সকাল 6টায়, আমি সকাল 6টা থেকে তার মানে জেগে থাকবো, এটা আমার দ্বারা পসিবল না। যদিও আমার দোস্ত সীমান্ত আছে, সে আমাকে অফার দিছিল, সে যদি চায় আজকে কুষ্টিয়া খাওয়াইতে নিয়ে যাবে, সকালবেলা ওর সাথে খেলা দেখতে হবে, কিন্তু আমি পারি নাই, চেষ্টা করছিলাম। যাই হোক, আজকে আমার ছাদে আসার মেন কারণ হচ্ছে আমার বিড়ালের বাচ্চা। আমার বিড়ালের বাচ্চাটাকে আমি দেখতে পাচ্ছি ওই যে টিনের ভিতরে ঢুকে রইছে, এইখান থেকে হালকা একটু দেখা যাচ্ছে, কিন্তু ওরে ওইখান থেকে পাওয়া এখন কিন্তু খুবই কঠিন। তার মানে ওরে পারতে গেলে এখন অন্য বাসার একটা টিনের উপর উঠতে হবে, সেইখান থেকে পারতে হবে। আর ও তো আমার কাছে আসে না, যদিও আমার কাছে আসতো তাইলে একরকম ব্যাপার, ও এমনিতে আমার কাছে আসবে না। আমি আমার পিনিকে আনার একটা অন্তিম চেষ্টা এখন করব, দেখি পারি নাকি। এর জন্য আমাকে ছাদটা বইতেই হবে, কিন্তু গ্যাপটা কিন্তু প্রচুর হয়ে যাচ্ছে। একতলা থেকে পড়ে আমার হাত পা ভাঙলে জানি না পারবো নাকি, কিন্তু আমার মনে হয় ভিডিও ক্যামেরাটা রাইখেই যাওয়া উচিত। ওই যে আমার বিড়াল, কিন্তু এই যে এখানে এতখানি গ্যাপ, আমি কি লাফ দেবো না কি করব? এখানে আমার আবার ভাবতে হচ্ছে জিনিসটা ব্যাকে আসতে একটা সমস্যা হবে। আর বিড়ালটা আর আগাই না, যে আমি সিলিং এর উপর দাঁড়ায় আছি। হাই, আয়। ও খুবই খারাপ একটা লোক। ওইখানে আর কি পিঁপড়েদের সাথে খেলা করতেছে, পিঁপড়েরা কি করতেছে ও সেটা দেখতেছে, কিন্তু ওরে যে এতবার ডাকতেছে ও একটু এই পাশে আসতেছে না। আর আমি গেলেই ও দৌড় দিবে, তার মানে ও এইখানে নামছি তাই দৌড় দিতেছে, দূরে গেলে তো কি হবে আল্লাহ জানে, কি আর করার। যাই হোক, আমি একটু কয়টা তুলসী ছিঁড়ে নিয়ে যাই। তুলসী আপনার শরীরের জন্য কিন্তু খুবই ভালো, খুব ভালো মানে খুবই ভালো। আর এইদিকে এই যে পানি মারার পরেও আমাদের বল্লার চাক, তারা কেমন যেন তারে আসে। জিনিসটা এখন হলো ঘরের সাথে এই দেয়ালের সাথে করে ফেলছে জিনিসটা, যে আর কয়দিন পর কত বড় হয়ে যাবে, ভয়ঙ্কর দেখতে। আমার কি কাছে যাই একটা ছবি তোলা উচিত? এই দেখেন, একটু যদি নড়া খায় সব আইসা আমারে হুল ফুটায় জীবন তছনছ কইরা দিবে। দেখছেন কি একটা অবস্থা এখানে, এই যে দেয়ালের সাথে লাগায় ফেলছে এটা দিয়ে, বিশাল। আপনাদের দেখাই, এই দেখেন এ পাশ দিয়ে কত বড়, সব হচ্ছে কালো বল্লা, কামড়ায় না যদিও, ভয় পাইছি, আমার কাছ দিয়ে একটা গেছে। যাই হোক, আমার বিড়ালকে না তুলতে পারি, এখানে আসে কিন্তু অন্য একটা প্রাণী দেখা যায়, সেই জিনিসটা হচ্ছে কবুতর। আমাদের পাশের বাসায় এক ভাই আছে, তার মানে দাদা, সেইখানে অনেক রকমের দামি দামি কবুতর পালে। ওই যে কবুতরগুলা দেখা যাচ্ছে, তার মানে কবুতর তো এমনি উড়ায় পালে, কিন্তু তার কবুতরগুলা উড়ানো না, খাঁচায় বন্দি করে। আমি দেখি সে মাঝে মাঝে বিকালবেলা এখানে এসে বসে থাকে, বসে বসে সে সেই কবুতরগুলা দেখে। হয়ে আসে ওর মাকে দেখলাম কি শান্তিতে এখানে শুয়ে রয়েছে, যে এত বাচ্চাটা তুলেও আনতে পারে। ও না, ওর কোনো দায়ভারই নাই, ঘুমা।